আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. আমি আশ্রয় চাই আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আল কারিআতু মাল কারিআ, মহাবিপদ কি সে মহাবিপদ? ওয়ামা আদরাকা মাল কারিআ, তুমি কি জানো সেই মহাবিপদটি কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল আহনিল মানফুস, আর পাহাড়গুলো হবে দুনা রঙিন পশমের মতো। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু, অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, সে সুখী জীবন যাপন করবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাওিয়া, সে হাওয়াতে নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, তুমি কি জানো সে হাওয়াটি কি? নারুন হামিয়া, সে হলো জ্বলন্ত আগুন, গনগনে আগুন, তীব্র আগুন। জাহান্নামের আগুনের তীব্রতা সম্পর্কে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো শক্তি অনুভব করতে পারবে না।